নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠাশে ভাদ্র, আজ চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা বাইশ, সূর্যাস্ত পাঁচটা একচল্লিশ, একাদশী অপরাহ্ন চারটে তেত্রিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র পাঁচটা ছেচল্লিশ, শোভন যোগ অপরাহ্ন চারটে চল্লিশ, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে তেত্রিশ গতে বপকরণ, রাত্রি তিনটে সাতচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, আর কন্যায় অবস্থান করছে শুক্র আর কেতু। চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র, শ্রবণা নক্ষত্রে শনি বক্রী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। আজকের দিনে তাদের সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর পেতেই হবে। বিশেষ করে তাদের সন্তানের শারীরিক অসুস্থতা, তাদের সন্তানের কর্মজীবনে নানা সমস্যার খবর তাদের কানে আসবেই আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আরও যেদিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার ভাতা ভগিনীর সঙ্গে আপনার মতনৈক্য ঘটতে পারে। ভাতা ভগিনীর সঙ্গে আপনার মতের অমিল আপনাকে যথেষ্ট কষ্ট দেবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি এক বা একাধিক নারী বা পুরুষ বা সাংসারিক মানুষজন আপনাকে ভুল বুঝতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট উন্নতি শুভ যোগ আছে, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো অস্থিরতা নেই, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, এরা নানাভাবে আপনার জীবনকে বিপদের মধ্যে আনতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আপনাকে যেদিক দিয়ে আরও সতর্ক করব যে আপনার মানসিক অস্থিরতা আজকের দিনে কিছুটা হলেও কম থাকবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ আপনাকে আটকাতে পারবে না। আর পৈতৃক সম্পত্তির ওপর নিজের অধিকার আপনি কায়েম করতেই পারবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার গৃহ পরিবেশে কিছুটা অশান্তিজনক পরিস্থিতি, চাপ, অস্থিরতা তৈরি হতে পারে, সেগুলো থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে, তবে তা সাময়িক। মায়ের আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। আপনার মায়ের সঙ্গে আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে সলা পরামর্শ করতে পারেন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে আপনার লটারি জেতার শুভ সংখ্যা one seven zero three four, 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 one seven zero three four. এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে সাফল্য যোগের ধারা বজায় থাকবে। অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে একাধিক শত্রুতার কারণে উন্নতি হ্রাস পেতে পারে, আর্থিক অবনতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা আছে। আজ শনিবার, আজ তুক তাক টোনা টোটকা তন্ত্র করার দিন। আজ নিজেকে সেভ রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে শুভ পার্শ্ব শুভ পদ্মা একাদশী, এই একাদশীতে আপনি বিশেষভাবে নারায়ণের উপাসনা করুন, এতে আপনার জীবনে নানা দিক থেকে দুর্গতি মুক্ত হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি আরও যে দিক দিয়ে অবশ্যই পূজার্চনা করবেন সেটি হচ্ছে আজকের দিনে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, শনি চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর শনিবার সন্ধেবেলা আপনি শনি মন্দিরে গিয়ে, বড় বাবার মন্দিরে গিয়ে ধূপ আর মোমবাতি দিতে ভুলবেন না। এছাড়াও আপনি আজকের দিনে শনি মন্দিরে এক কাটোরা তিলের তেল বা সর্ষের তেল দিতে পারেন। এছাড়া গরিব দুঃখী মানুষের মধ্যে কিছু সেবা দিতে পারেন। আজ শনিবার ভোরেতে আপনি সকালেতে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে কিছু না কিছু ভোজন করাতে পারেন। এতে আপনার জীবনে নানা দিক থেকে সুবিধাজনক পরিস্থিতি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার আরও একটি শুভ সংখ্যা seven one five nine two, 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 seven one five nine two এই সংখ্যা ধরেও দেখতে পারেন। কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন আর আজকের দিনে নিরামিষ ভোজন করার অবশ্যই চেষ্টা করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আঠাশে ভাদ্র চোদ্দোই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যেন ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।